আজকে হচ্ছে পঁচিশে মে, এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন আমি আজকে যাচ্ছি আবার মধুমিতাতে cinema দেখতে। একটা নতুন ছবি আসছে, বাংলা ছবি, এই ঈদে মুক্তি পাওয়া, তো এটা দেখতে যাচ্ছি। আজকে মজার ব্যাপার হলো, গত বছর মেতে আমি প্রথম মাত্র মধুমিতাতে cinema দেখছি, আর এই বছর আইসা এই মে মাসেই প্রত্যেক সপ্তাহে শনিবার এক একবার করে মধুমিতাতে ছবি। অলরেডি গত তিন সপ্তাহ দেখছি, আজকে দেখলে চার সপ্তাহ কমপ্লিট হবে। It's totally weird. এখন ছবি দেখতে আর আগের মতো এক্সাইটমেন্ট লাগে না। রিসেন্টলি একটা বড় সড়ো একটা ধরা খাইছি, কারণ হচ্ছে কি, স্টার সিনেপ্লেক্স আমাকে যে দুইটা ফ্রি movie টিকিট দিছে, কিন্তু আমি আমি সেটাতে রাখছিলাম হচ্ছে যে এটাতে আমি ফিউরিওসা ম্যাড ম্যাক্স সাগা এই ছবিটা দেখবো, কিন্তু ওরা এমন মানে যেটা সন্দেহ ছিল তাই সত্যি হয়েছে, সব শো সিনেমাটার সব শো প্রিমিয়াম হলে দিয়ে রাখছে, আর আমার টিকিটটা ছিল শুধুমাত্র রেগুলার হলের জন্য। তো আমার ওই টিকিটে ফিউরিওসা দেখতে পারবো না, আমাকে সেই প্রিমিয়াম পাঁচশো টাকা দিয়েই সিনেমাটা দেখতে হবে। এখন আমি তাহলে এই ফ্রি টিকিট কি করবো? এটাকে ছ্যাপ দিয়া গঙ্গার জলে ফালায় ভাসাই দেবো না কি করবো? আজ এরা হুদাহুদি ফাইজলামি। আচ্ছা, আজকে মধুমিতাতে যেতেছি, তো ওই কথাই রইল। গরম, উফ, পুরো গরমে পাগল হয়ে গেছি। না, আমার প্রত্যেকটা ভিডিওতে শুধু মেট্রো রেল আর মেট্রো রেল, মেট্রো রেল যেন এখন আমার পুরো একদম জাতীয় বাহন হয়ে গেছে। আর মাত্র ছয় দিন আগে মধুমিতা থেকে একটা মারা খেয়ে আসছি, এখনই আবার মধুমিতাতে যাইতেছি। আমার কি পাগলা কুত্তায় কামড়াইছে না কি আল্লাহ জানে। আমার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, নইলে এক মাসে তেরোটা ছবি কেউ দেখে। হাতের কাছে প্রেক্ষাগৃহে যখন যে cinema আসতেছে অখাদ্য কুখাদ্য তাই গিলতেছি। কয় বছর আগেও যখন ছবি দেখতে যাইতাম পুরো একটা ফেস্টিভ ফেস্টিভ ফিল আসতো, একটা উৎসবের মতো লাগতো। কিন্তু ইদানিং ছবি দেখার পরিমাণ এত বেড়ে গেছে যে এখন আর ছবি দেখতে কোনো এক্সাইটমেন্টই কাজ করে না। এটা পুরো একটা পানি পান্তার মতো হয়ে গেছে। উল্টা আরো এখন বিরক্তই লাগে এত ছবি দেখতে। অবশ্য এখন ছবি দেখা ছাড়া আর কোনো করার কিছু তো নাইও। আজকে শনিবার, এই বেলা বারোটার দিকে cinema দেখতে যেতেছি, একদম অফ টাইম একটা। এখন মানুষজন কি থাকবে না নাই থাকবে আল্লাহ জানে, যাই দেখি। আর ক্ষতি পোষানোর জন্য আগামী কিছুদিন মধুমিতাতে গেলে শুধু একশো বিশ টাকার টিকিট কাটবো। হ্যাঁ, আসছি না। ওরে বাপরে, আজকে এত গরম আর এত ভিড়, আমার মতিঝিল পর্যন্ত আসতে যান বার হয়ে গেছে। আমার এই বালমার্কা cinema দেখতে আসার জন্য পুরা যান শেষ।
এই তো চলে এসেছি বাটপার মিতাতে। আমার গত সপ্তাহে কি পুটকি মারাটা খাওয়াইছে, এই সপ্তাহে আবার আইছি। না, মতিঝিলে রাস্তা খোঁড়াখুড়ি চলতেছে, যার কারণে প্রচন্ড ধুলা বালি, রাস্তায় চলার একদম অবস্থা নাই, যানজট পড়ে, ব্যাপারটা বিরক্তিকর। টানা তিন সপ্তাহ রাজকুমার চলার পর মধুমিতাতে এই মাসে প্রত্যেক সপ্তাহে একটা করে নতুন ছবি আনছে, কোনোটাই চলতেছে না বেশি দিন। এখন অলরেডি এগারোটা পঞ্চাশ বেজে গেছে, তো আমি আর দেরি না করে সবার প্রথমে আগে টিকিট কাটি, তারপর ছবি টবি তুলি। এই ট্রেডিশনাল সেলফি সিনেমার পোস্টারের সাথে টিকিট হাতে, বিরক্তিকর। আজকে আর দুশো টাকার ডিসি টিকিট নিয়ে নেয়, আজকে মাত্র একশো বিশ টাকার রেয়ার স্টল টিকিট নিলাম একটা। পোস্টারে পূজার কস্টিউম দেখে একটা কথা মনে পড়লো, এখন বলবো না, একটু পরে বলতেছি। এই তো মধুমিতাতে আরেকবার চলে আসছি cinema দেখতে। ছবি এখনো শুরু হয় নাই, ওয়েটিং ফর the movie. এটা কি ছবি, পাত্র পাত্রী কাউরে চিনি না, এগুলা কারা, এদের ছবি দেখতে চলে আসছি। গত সপ্তাহে মাত্র মধুমিতা থেকে একটা একশো বিশ টাকার মারা খেয়ে গেছি। আমাকে বিশ মিনিট cinema দেখার জন্য একশো বিশ টাকা টিকিট ধরাই দিছে ফাজিলগুলা। বলে নাই যে ছবি আর মাত্র বিশ মিনিট আছে, বলে যে মাত্র শুরু হয়েছে। তারপরেও আজকে আবার আসছি, ব্যাক টু ব্যাক চার সপ্তাহে চারবার আসলাম মধুমিতাতে cinema দেখতে। এই তো ছবি দেখতে হলের ভিতর ঢুকে গেছি। মধুমিতার এই ব্যাপারটা ভালো লাগে না, ছবি শুরু হওয়ার যে টাইমটা দেয় তার থেকেও পনেরো বিশ মিনিট পরে cinema শুরু করে। এই যে অলরেডি বারোটা সতেরো বাজে গেছে, বারোটার সময় শো শুরু হওয়ার কথা, কিন্তু এখনো cinema শো শুরু হওয়ার কোনো নাম নাই। মানুষজন আসতেছে, একের পর এক আসতেছে, তুলনামূলকভাবে মানুষ আছে, ভালোই আছে। সিনেমার আর কিছু ভালো হোক বা না হোক, তবে একটা কথা বলতে হবে, সিনেমার যে ইন্ট্রো ক্রেডিট সিনটা না, এইটা অনেক আমার কাছে ভালো লাগছে, সুন্দর। এখন হাফ টাইম, এই জন্য একটু বাইরে এসে কফি খাচ্ছি। হ্যাঁ, এবার তাহলে একটু cinema নিয়ে কথা বলা যাক। হাফ টাইম পার করার পরে cinema অ্যাকচুয়ালি কোন দিকে যে যাচ্ছে এটার কাহিনী সবকিছুই বোঝা যেতেছে, একদম প্রেডিক্টেবল। আর নায়ক নায়িকার অভিনয়ও খুব একটা ভালো হয় নাই, কয়েক জায়গায় যে ল্যাগিং আছে বোঝা যেতেছে, স্পেশালি Ador Azad এর অ্যাক্টিং কয়েক জায়গায় আর কি একদমই ভালো হয় নাই। পুরো ছবিতে শুধুমাত্র শহীদুজ্জামান সেলিমই অ্যাক্টিং করছে। তো আরেকটা যেটা কথা প্রথমে বলছিলাম যে পরে বলবো, সেটা হইতেছে cinema শুরুতেই একটা আইটেম সং আছে। Man, I hate item song. Item song যে কিসের জন্য খামাখা ছবিতে দেয়। তো কথা হইতেছে এই আইটেম সং এ পূজা চেরি যে কস্টিউমটা পরছে, সেই কস্টিউমটা হুবহু নোরা ফাতেহির কুসু কুসু গানটা থেকে কপি মারা। তো সেম কস্টিউমে নোরা ফাতেহিকে লাগতেছিল যা পুরা অস্থির, সেই কস্টিউমে পূজা চেরিকে লাগতেছিল একদম ফালতু। এর কারণ বলতো কি? এর কারণ হইতেছে পূজার মধ্যে দুইটা জিনিস মিসিং।
cinema টা খুবই শর্ট, মাত্র দুই ঘন্টা দশ মিনিটের মতো। তো এত শর্ট হবে এটা এক্সপেক্ট করি নাই। যাই হোক, ভালো হয়েছে, দুই ঘন্টার কম হইলেও ভালো হইতো, কারণ ছবিটা বিরক্ত লাগতেছিল, ভালো লাগতেছিল না। কাইটা কুইটা দুই ঘন্টারও ছোট করা যেত।
এই তো এইমাত্র মধুমিতা থেকে এইমাত্র মধুমিতা থেকে লিপস্টিক দেখে বের হইলাম। ছবিটা ভালোই, খারাপ না, একেবারে চলে। এই দেখা যায় কি? এই তো গত সপ্তাহে রবিবারে মাত্র এই মতিঝিল এখান থেকে কত ঘুরলাম, একশো বিশ টাকার একটা চুনা খায়া। আজকে আবার সাত দিন হয় নাই, ছয় দিনের দিন, আজকে আবার এসে ফাউ খুদাই ঘুরতেছি। ঘুরতেছি না, কাজে আসছিলাম, আজকে কাজ হচ্ছে, আজকে cinema দেখছি, cinema দেখা শেষ, এখন বাজে প্রায় পৌনে তিনটা, এখন বাসায় চলে যেতেছি। এই মাসে চার সপ্তাহে চারটা ছবি দেখলাম মধুমিতাতে। It's a record.
Finally আজকে মেট্রোতে বসে যাওয়ার সুযোগ হইল, সবসময় দাঁড়ায় যাই। মধুমিতা থেকে cinema দেখা শেষ করে আবার সেই মেট্রোতে করেই ফার্মগেট চলে এলাম। আজকে যথেষ্ট ফাঁকা ছিল মেট্রো, এই ব্যাপারটা একদম নতুন, ভালো লাগলো। সচরাচর মতিঝিল আর সচিবালয় এই দুইটা স্টেশনে প্রচুর ভিড় থাকে। যাই হোক, ছবিটা খুব একটা যে একদম খারাপ তাও বলবো না, আবার যে খুব ভালো সেটাও না, মানে চেষ্টা করছে ভালো বানাইতে, কয়েক জায়গায় ফ্ল হয়ে গেছে, এটা হবেই। কোনো ছবি তো আর সবার কাছেই হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে না, কারো কাছে খারাপ লাগবে, এটাই নিয়ম।
ও এই মেট্রো হওয়াতে যে আমার জন্য কি লাভ হয়েছে, মজা। আমি মন চাইলে ইচ্ছা মতো মেট্রোতে করে মধুমিতাতে যে cinema দেখে চলে আসতে পারি।
মেট্রো হওয়াতে আমার জন্য আসলে অনেক উপকার হয়েছে। মেট্রো না থাকলে আগে বাসে চলাচল করতে হইতো, যেটা খুবই বিরক্তিকর। আর বাসে করে ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাওয়া কি যে একটা ভেজাল। এই মধুমিতাতে আগে যখন বাসে যাইতাম এক দেড় ঘন্টা লাগতো বাসে করে যাইতে, এখন সেখানে মাত্র দশ মিনিটে চলে যাই। আমি মিরপুরের দিকে যাইতে গেলেও এই মেট্রোতে করেই যাই, আবার মতিঝিলের দিকে যাইতে গেলেও এই মেট্রোতে করেই। মূলত মেট্রো থাকার কারণে আমার যাতায়াত অনেক ইজি হয়ে গেছে। আগে যখন আর কি মেট্রো ছিল না, তখন ইচ্ছা করলেও এই শুধুমাত্র বাস জার্নির বিরক্তি লাগার কারণে আমি সচরাচর বাইরে বের হইতাম না, খুবই কম বের হইতাম। আর এখন মেট্রো থাকার বদৌলতে সপ্তাহে তিন চার দিনও মেট্রোতে করে হয় মতিঝিল যাই, নয়তো মিরপুরের ওদিকে যাই, উত্তরা যাই, মানে ঘোরাঘুরির পরিমাণ বাইরে গেছে মেট্রো হওয়ার কারণে। যাই হোক, অনেক পেঁচাল পারলাম খামাখা। আজকের video টা এখানেই শেষ করি, খুব বেশি একটা লম্বা হলো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।